আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদেরকে জিভে জল আসা একটা তেঁতুলের আইটেম দেখাবো। এই রেসিপিটির নাম হলো টক মিষ্টি তেঁতুলের আচার। তো দেখে আসি তেঁতুলের আচারটি তৈরি করার জন্য কী কী ইনগ্রিডিয়েন্টস লাগছে। তেঁতুল নিয়ে নিয়েছি আমি হাফ কেজি। তেঁতুলটাকে দেখুন অল্প একটু পানি দিয়ে আমি ভিজিয়ে রেখেছি, কারণ এই পানিটা সহই আমি আচারটা তৈরি করব। পানিটা দেওয়ার কারণ বাজার থেকে তেঁতুল নিয়ে আসার সময় অনেক শক্ত থাকে, গায়ের এই অংশগুলো ছেড়ে যেতে খুবই কষ্ট হয়, সেজন্য আমি এভাবে ভিজিয়ে রেখেছি আগে থেকেই। আপনারা 1 ঘন্টা ভিজিয়ে রাখবেন, তাহলে এগুলো ছেড়ে ছেড়ে যাবে আর আচারটা খুব ভালো হবে। আর যে গায়ের সাথে একটা আঁশ থাকে এটা সহই আমি করব, কারণ তেঁতুলের আচারের এটা একটা অন্যতম স্বাদ, এটা ধরে কিন্তু চুষে খেতে অনেক ভালো লাগে। তো এখন আমি এই তেঁতুলটাকে খুব ভালোভাবে হাত দিয়ে গালিয়ে নিচ্ছি। গুড় লাগছে 2 কাপ, সরিষার তেল 1 কাপ, ছেঁচে নেওয়া রসুন 2 টেবিল চামচ, টেলে নেওয়া শুকনা মরিচের গুঁড়া 1 টেবিল চামচ, আস্ত ধনিয়া 1 চা চামচ, আস্ত জিরা 1 চিমটি, আর লাগছে পাঁচফোড়ন 1 চা চামচ। এর সাথে দিয়ে দেব স্বাদ মতো লবণ, আর নিয়েছি 2টা আস্ত তেজপাতা। ভিনেগার লাগছে 2 টেবিল চামচ। এখন আমি এর পুরো প্রস্তুত প্রণালীতে চলে যাচ্ছি। প্রথমে আমি চুলার উপর একটা প্যান দিয়ে নিয়েছি আর চুলাটা মিডিয়াম আঁচে জ্বালিয়ে দিয়েছি। গরম হয়ে আসার পরে আমি তেলটুকু নিয়ে নিচ্ছি। এর মধ্যে আস্ত তেজপাতাগুলো একটু ছিঁড়ে দিয়ে দিচ্ছি। এখন এর মধ্যে দিয়ে দেব ছেঁচে নেওয়া রসুন। হয়ে গেছে। এর মধ্যে আমি আস্ত ধনিয়াগুলো ছেড়ে দিচ্ছি, পাঁচফোড়ন, আর দিয়ে দিচ্ছি আস্ত জিরা। সকল উপাদানগুলো আমি একসাথে মিশিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। খেয়াল রাখবেন এ সময় কিন্তু চুলার আঁচটা একেবারে লো ফ্লেমে দিয়ে রাখবেন, তা না হলে আস্ত মশলাগুলো পুড়ে যাবে। এখন আমি এর মধ্যে দিয়ে দেব হাত দিয়ে গালিয়ে নেওয়া সে তেঁতুল। এবারে আমি এটাকে উপাদানগুলোর সাথে মিশিয়ে নিচ্ছি। চুলার আঁচটা বাড়িয়ে দিলেও কোনো সমস্যা নেই, কারণ আমার এটাকে ভালোভাবে নেড়ে চেড়ে এর সাথে মিশিয়ে আস্তে আস্তে আচারটাকে তৈরি করতে হবে। মিশিয়ে নেওয়া হয়ে গেছে। একটু গরম হওয়া পর্যন্ত আমি অপেক্ষা করছি, আর এটা ফুটে উঠলে তারপরে আমি অন্য উপাদান দিয়ে দেবো। এটা ফুটা শুরু হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেব গুড়।
আমি অর্ধেক গুড় দিয়ে দিয়েছি, দিয়ে একটু মিশিয়ে নেব। গরম পেলে গুড়টা গলে যাবে আর পানি ছেড়ে দেবে। তারপরে আমি আর একটু গুড় দিয়ে দেব। এখন আমি বাকি গুড়টুকু ঢেলে দিচ্ছি। টক মিষ্টি আচার বিধায় এখানে একটু গুড়ের পরিমাণটা বেশি লাগে, কারণ মিষ্টি ফ্লেভারটা বেশি না হলে এই আচারটা ভালো লাগবে না। যে উপাদান দিয়ে আমি আচারটা তৈরি করে আপনাদের দেখাচ্ছি, ঠিক সকল উপাদান একইভাবে দিয়ে যদি তৈরি করেন ইনশাআল্লাহ খুবই মজা পাবেন। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, প্লিজ একটা লাইক দিবেন। এখন আমি এটাকে ভালোভাবে মিশিয়ে দিচ্ছি। এখন এর সাথে স্বাদ মতো লবণ অ্যাড করে দিব। আমি অল্প একটু দিয়ে মিশিয়ে নেব, তারপরে আরেকটু দেবো। 2 চা চামচ লবণ দিয়ে দিয়েছি। তেঁতুলের আচার তৈরি করার সময় এই পর্যায়ে কিন্তু আপনারা খুবই সাবধান থাকবেন, তার কারণ এর প্রলেপটা অনেক অংশ এই যে নরম থাকে বিধায় জমাট বেঁধে থাকে আর খুব জোরে জোরে ফুটে গায়ে আসে। এই সময় আপনারা অনবরত নাড়তে থাকবেন আর চুলার আঁচটা একটু মিডিয়ামে দিয়ে দেবেন, তাহলে আসবে না, নাড়া কিন্তু বন্ধ করা যাবে না। এখন আমি টেলে নেওয়া মরিচের গুঁড়োগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে একটু মিশিয়ে নিচ্ছি। এখন আমি এর মধ্যে ভিনেগার দিয়ে দেব। ভিনেগারটা যদি আপনারা উপাদানে বেশি করে আচারটা তৈরি করতে চান, এই উপাদানটাও বেশি করে দিয়ে দিতে হবে, কারণ সংরক্ষণ করতে হলে ভিনেগারটা ব্যবহার করতে হয়, তা না হলে খুবই তাড়াতাড়ি আচারে ছত্রাক পড়ে যায়। আপনারা দেখতে পাচ্ছেন আমার আচারের কালারটা খুবই লোভনীয় হয়ে গেছে, দেখেই মনে হচ্ছে এখন একটু খেয়ে ফেলি, এত মজা হয়েছে আর এত সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। আচার কিন্তু হয়ে যাওয়া বোঝার একটা বুদ্ধি আমি আগেও বলে দিয়েছি, আমার আগের এপিসোডে যে আচারটা দেখিয়েছি। এই যে পাত্রের গায়ে থেকে দেখবেন যে একেবারে গুছিয়ে আসছে, তেল তেলে একটা ভাব দেখা যাবে, তখন মনে করবেন যে এটা হয়ে গেছে। আমি এটাকে আরেকটু আঠালো করে নেব, 5 মিনিট মতো এটাকে নেড়ে চেড়ে একটু আঠালো হলে আমি আপনাদেরকে প্রেজেন্ট করে দেখাবো। তেঁতুলের টক মিষ্টি আচারটা আমার তৈরি হয়ে গেছে। এখন আমি এটাকে চুলা বন্ধ করে নামিয়ে নেব আর ঠান্ডা করে আপনাদেরকে পরিবেশন করে দেখাবো। আচারগুলোকে নামিয়ে নিয়ে আমি একটু ঠান্ডা করে নিয়েছি। এখন আপনাদেরকে একটা প্লেটে পরিবেশন করে দেখাচ্ছি। দেখুন কত সুন্দর লাগছে দেখতে। আশা করি আমার এই রেসিপিটা আপনারা ভালোভাবে লক্ষ্য করলে বাইরে সেই ফুটপাতের দোকানে ঝুলিয়ে রাখা আচার খেতে যেতে হবে না, রুমে বসেই স্বাস্থ্যসম্মতভাবে এই টেস্টি আচারটা তৈরি করতে পারবেন।
আর ফ্যামিলি মেম্বাররা মজা করে খাবে। আচারটা এভাবে তৈরি করার পরে আপনারা একেবারে রুম টেম্পারেচারে নিয়ে এসে বয়েমে ভরে নিতে পারবেন বা এয়ারটাইট বক্সে রেখে দিতে পারবেন। 5-6 মাস এমনিতেই আমি ভিনেগার দিয়ে দিয়েছি, এভাবে আপনারা রুম টেম্পারেচারে সংরক্ষণ করতে পারবেন। কিন্তু তার চেয়ে বেশি রাখতে হলে মাঝে মধ্যে রোদে দিতে হবে। রোদে দেওয়ার সময় কড়া রোদে দিবেন আর বয়ামের মুখটা একটু ঢিলা করে রোদে দিতে হবে, তা না হলে কিন্তু রোদ লাগবে না। আর আপনারা যে চামচ দিয়ে তুলে খাবেন, এই চামচ বারবার যদি এসে লাগান বা হাত দিয়ে তুলে খান তাহলে কিন্তু খুবই সহজে ফাঙ্গাস পড়ে যাবে। তো এগুলো যদি লক্ষ্য রাখেন তাহলে সংরক্ষণ করতে আশা করি সমস্যা হবে না। আমার এই টিপসগুলো খেয়াল রাখবেন আর মজা করে তেঁতুলের আচারটি খাবেন। সকলকে ধন্যবাদ জানাচ্ছি ভিডিওটি দেখার জন্য। আমি আবারও নতুন কোনো রেসিপি বা টেস্টি কোনো আচার নিয়ে আপনাদের সামনে আবারও হাজির হব। আজকে বিদায় নিচ্ছি। আপনারা সকলে ভালো থাকবেন, যত্নে থাকবেন। আল্লাহ হাফেজ।